এই অনুমোদনটা দেওয়া হয় আপনাকে লার্নার কার্ড। আপনি লার্নার কার্ড দিয়ে আপনি পরীক্ষা পাশই করেননি, আপনি হাইওয়ে উঠছেন কিভাবে? এটা একটা প্রচন্ড বড় হাইওয়ে, এটা এখানে তো আপনি উঠতে পারেন না, আপনি উঠতে পারেন এখানে লার্নার কার্ড দিয়ে। আর আপনি শোরুম পেপার দিয়ে গাড়ি চালাতে পারবেন না। এটা আপনি থানায় নিয়ে যাওয়া হবে, থানায় নিয়ে থানা অলরেডি থানায় বুঝে দেওয়া হয়েছে, থানায় নিয়ে যাওয়া হবে। আপনি অরিজিনাল কাগজ বের করবেন, বের করে শোরুম পেপারে কাগজপত্র দেবেন, করে আপনার প্রপারলি লাইসেন্স নিয়ে গাড়ির লাইসেন্স বের হওয়ার পর থানার থেকে যে আপনার লাইসেন্স আর কি দেখান আপনার গাড়ির পেপার দেখান।
মহাসড়কে সেনাবাহিনীর অভিযান কিন্তু অব্যাহত আছে এবং আমরা যেটা জেনেছি যে করছেন এবং আমরা এখানে ঊর্ধ্বতন কর্মকর্তা
মানে আমাদের।